মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও টেসলার মালিক ইলন মাস্কের মধ্যে যেখানে কিছুদিন আগ পর্যন্ত দুর্দান্ত অংশীদারি সম্পর্ক লক্ষ্য করা যাচ্ছিল, সেখানে এখন আসছে ফাটলের খবর। যুক্তরাষ্ট্র প্রশাসনের অনেক বিষয়ে এখন পর্যন্ত নাক গলিয়েছেন ইলন মাস্ক। তবে শোনা যাচ্ছে বর্তমানে দুজনের সম্পর্ক ভালো যাচ্ছে না। ট্রাম্প এবং মাস্কের সম্পর্ক নিয়ে জল্পনা কল্পনা এখন তুঙ্গে। তবে কি টেসলা কর্তা মাস্কের উপর মোহভঙ্গ হলো ট্রাম্পের? ইলন মাস্ক কি ট্রাম্প প্রশাসনে চাকরি হারাতে বসেছেন? বর্তমানে ইলন মাস্কের উপর বেজায় খেপেছে ডোনাল্ড ট্রাম্প। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এর কিছুটা আঁচ করা যায়। খবরে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আস্থাভাজন ইলন মাস্কের উপর খবরদারি শুরু করেছেন। নিজের ক্যাবিনেট সদস্যদের থেকে ইলন মাস্ক এতদিনে কি কি কাজ করেছেন, কত ডলার বাঁচাতে পেরেছেন তার হিসাব চেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। কেন এমনটা হলো?
At a, at a high level, you say, what is the goal of Doge or, or and, and I think a, a significant part.
যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন তহবিল ইউএসএআইডি বন্ধ, অভিবাসী আইনের সংস্কার আনা, অবৈধদের যুক্তরাষ্ট্র থেকে বের করে দেওয়া সহ নানা ইস্যুতে ট্রাম্পের অন্যতম বলিষ্ঠ সমর্থক ছিলেন ইলন মাস্ক। শুধু তাই নয়, জাতিসংঘ ও পশ্চিম ইউরোপের সামরিক জোট ন্যাটো থেকে যুক্তরাষ্ট্রের বের হয়ে যাওয়া নিয়েও ট্রাম্পের মন্তব্যে একমত পোষণ করেছিলেন ইলন মাস্ক। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসেই ইলন মাস্কের উপর গুরুদায়িত্ব দেন ডোনাল্ড ট্রাম্প। তাকে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান হিসেবে নিযুক্ত করেন। সে প্রেক্ষিতে ট্রাম্প সরকারি খরচে কাজ ছাঁট, অতিরিক্ত কর্মী ছাঁটাইয়ের দায়িত্ব দেন ইলন মাস্ককে। সেই মতো মাস্কও দেদারসে সরকারি কর্মী ছাঁটাই করেন। অনেককে চাকরি বাঁচাতে চাইলে মাত্রাতিরিক্ত সময়ে কাজের হুঁশিয়ারি দেন ইলন মাস্ক। সব মিলিয়ে তার সম্পর্ক ভালোই চলছিল ট্রাম্পের সাথে। কিন্তু সম্পর্কের অবনতি শুরু হয় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও পরিবহন মন্ত্রী সিএন ডাপির সঙ্গে তর্কে জড়ালে। ইলন মাস্ক এবং ট্রাম্পের মধ্যে সম্পর্কের অবনতি আঁচ করা হচ্ছে সেখান থেকেই।